এই জন্য 10 ধরনের শ্রোতার কথা ভাগবতে পড়েছি। 10 ধরনের শ্রোতা বলবো, শ্রোতাগুলোর নাম বলবো। হরিণ শ্রোতা, তোতা শ্রোতা, চাতক শ্রোতা, রাজহংস শ্রোতা, ঘুরুন্ডা শ্রোতা, আর হচ্ছে ষণ্ড শ্রোতা। রাজহংস শ্রোতা, রাজহংস রাজহাঁসের মতো শ্রোতা। দুধ আর জল মিশিয়ে দেবেন, দুধটা খেয়ে নেবে, জল পড়ে যাবে। তাই কিভাবে সে ওই জলের মধ্যে মিশানো দুধটা খায়? রাজহংস শ্রোতা ঠিক সেইভাবে বসে ভাগবত কথা শোনে, সার বস্তু নিয়ে নেবে। হ্যাঁ, কিন্তু নেকড়ে শ্রোতা, একজন ভাগবত পাঠ কথা শুনছে গভীর মনোযোগ দিয়ে, আর হরিণ বাঁশুরির বাঁশির শব্দ শুনছে হরিণ শ্রোতা, আর পিছন দিক থেকে নেকড়ে বাঘ আসে ঘেউ করে উঠল। হরিণ কি আর শুনতে পাবে না ঝাড়ে দৌড় মারবে? কি ওর মনোযোগটা ব্রেক হবে না? এই জ্ঞানই তো নাই মানুষের। আপনারা যখন গভীর মনোযোগ দিয়ে শুনছে আর পিছন দিকে একজন এসে গুতাচ্ছে, তুমি আগে যাও, তুমি কেন আপনি আগে আসতে পারছেন না? ফাঁকা জায়গা পড়ে আছে, কেন গুতাচ্ছেন তাকে? চুপচাপ এসে বসুন সামনে। যে শুনছিল সে হরিণ শ্রোতা, আর যে গুতালো সে হচ্ছে নেকড়ে শ্রোতা। আর ষণ্ড শ্রোতা আর উষ্ট্র শ্রোতা আছে দুইজন। ষণ্ড শ্রোতা, ষণ্ড মানে সংস্কৃতে ষাঁড়কে ষণ্ড বলা, আর উটকে বলা হয় উষ্ট্র। ভাগবতে আছে এইগুলো। উটকে দিবেন কাঁটাওয়ালা ঘাস আর কচি আম পাতা, ওই আম পাতা খাবে না, কাঁটাওয়ালা ঘাস খাবে। আর ওগুলো চিবিয়ে গালে ফুলে রক্ত বাড়াবে, ধরধর করে রক্ত পড়বে, ওই রক্ত মাখা ঘাস খাবে। আর ওগুলো খেয়ে মনে করবে এটা বোধহয় ঘাসেরই স্বাদ। ঘাসের স্বাদ না ওর নিজের রক্তের স্বাদ? ওগুলো হচ্ছে উষ্ট্র শ্রোতা। এখানে ভাগবতে যেগুলো নিষিদ্ধ বস্তু এখানে বলা হবে এটা করবেন না, এটা করবেন না, ওরা শুনে গিয়ে ওটা বেশি করে করবে। হরে কৃষ্ণ। ওটা হচ্ছে উষ্ট্র শ্রোতা। আর ষণ্ড শ্রোতা, ষণ্ড শ্রোতা হচ্ছে ষাঁড়ের মতো। ষাঁড়কে এক গামলা হ্যাঁ দুর্গন্ধযুক্ত পচা খোল দেবেন, দুর্গন্ধযুক্ত পচা খোল 3-4 দিন ধরে ভিজিয়ে রেখেছে, ওটা দিবেন ষাঁড়কে, গবাগব খেয়ে নেবে। আর এক গামলা মিষ্টি আঙ্গুর দিবেন, সেটাও খেয়ে নেবে। ষাঁড় ওই মিষ্টি আঙ্গুর আর পচা দুর্গন্ধযুক্ত খোলের মধ্যে পার্থক্য বুঝতে পারে। কি বুঝতে পারবে? এরকম আমাদের আসলে এরকম কিছু শ্রোতা থাকে, 1 ঘন্টা পাঠে বসে থাকবে, তারপর যদি জিজ্ঞেস করা হয় আপনি কি বুঝলেন, কিছুই উত্তর দিতে পারে না। আসা যাওয়াই সার হইল, আর সময়ের শুধু অপচয় হইল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।